হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সায়েন্স বাংলার আজকের নতুন আরও একটি ভিডিওতে। আমরা তো সবাই জানি আমাদের এই পৃথিবী গোল, তাই না? কিন্তু আপনি জানলে অবাক হয়ে যাবেন যে কিছু মানুষ এখনও বিশ্বাস করে আমাদের এই পৃথিবী চ্যাপ্টা বা ফ্ল্যাট। কি অদ্ভুত শোনাচ্ছে, তাই না? আজকে আমরা জানব এই ফ্ল্যাট আর্থ থিওরি কিভাবে শুরু হলো, কোন কোন ধর্ম এটাকে সমর্থন করে এবং এর পেছনে থাকা যুক্তিগুলো কি কি। তো চলুন ঝাঁপিয়ে পড়ি এই বিস্ময়কর বিষয়টির মধ্যে।
And the Earth is The Earth is flat.
Flat. Flat. My reality, my senses tell me that the Earth is flat and stationary.
Their Earth is indisputably not round.
ফ্ল্যাট আর্থ থিওরির এই ধারণাটি কিন্তু নতুন নয়, এর উৎপত্তি হাজারো বছর আগের। প্রাচীন মেসোপটেমিয়া, মিশর এবং প্রাচীন গ্রিক সভ্যতার মানুষরা পৃথিবীকে চ্যাপ্টা মনে করত। সেই সময়কার জ্যোতির্বিদ্যা বা বিজ্ঞান ততটা উন্নত ছিল না। প্রাচীন গ্রিক দার্শনিক অ্যানাক্সিম্যান্ডার এই ধারণা প্রসার ঘটায় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, কিন্তু পরে প্যাথাগোরাস এবং অ্যারিস্টটলের মতো দার্শনিকরা প্রমাণ করতে থাকেন যে পৃথিবী আসলে গোলাকার। কিন্তু বন্ধুরা, তাহলে কেন এই আধুনিক যুগে কোনো কোনো ধর্ম এই ফ্ল্যাট আর্থ থিওরিকে সমর্থন করে? কিছু ধর্মীয় গোষ্ঠী এখনও বিশ্বাস করে যে আমাদের এই পৃথিবী চ্যাপ্টা। তার মধ্যে খ্রিস্টান এবং ইসলাম ধর্মে পৃথিবীকে স্থির বা চ্যাপ্টা হিসেবে বর্ণনা করা হয়। যেমন বাইবেলের ইসাইয়া পদে বলা আছে, পৃথিবী এক বৃত্তের মতো, যা অনেক ফ্ল্যাট আর্থ বিশ্বাসকারীরা চ্যাপ্টা পৃথিবীর প্রমাণ হিসেবে দেখে। একইভাবে কিছু কোরআনের আয়াতেও পৃথিবী চ্যাপ্টা বলে ইঙ্গিত করে বলে ব্যাখ্যা করা হয়েছে, যদিও এটা নিয়ে বিতর্ক রয়েছে।
आला हजरत हमारे इमाम अहले सुन्नत ने कुरान से साबित किया है कि जमीन मूव नहीं करती।
नहीं करती।
আসুন এরপরে আমরা জানি এই ফ্ল্যাট আর্থের এই থিওরি নতুন করে কেন আবার চর্চাতে আসলো। 1800 সালের দিকে যখন পৃথিবী গোলাকার এই ধারণা সবাই মেনে নিয়েছিল, তখনই এক ব্রিটিশ উদ্ভাবক স্যামুয়েল রোবোথাম আবার ফ্ল্যাট আর্থ থিওরির পুনর্জন্ম ঘটান। তার গবেষণায় জেনেটিক অ্যাস্ট্রোনমির মাধ্যমে তিনি দাবি করেন যে পৃথিবী উত্তর মেরুতে কেন্দ্রীভূত একটি চ্যাপ্টা ডিস্ক এবং এর চারপাশে রয়েছে বরফের দেওয়াল। এর মানে আপনি বুঝতে পারছেন আমাদের এই পৃথিবীর চারপাশে বরফের একটি দেওয়াল আছে, যার কারণে পৃথিবী থেকে জল বাইরে পড়ে যাচ্ছে না। আর অবাক লাগলেও এই থিওরি এখনও পর্যন্ত বর্তমান এবং ফ্ল্যাট আর্থ সোসাইটির মতো সংগঠন এই ধারণা প্রচার করে চলেছে। একটি জরিপ থেকে এমন দেখা গিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রায় 2% মানুষ দৃঢ়ভাবে বিশ্বাস করে যে আমাদের এই পৃথিবী চ্যাপ্টা। এছাড়াও প্রায় 5% মানুষ এই বিষয় নিয়ে সন্দিহান, অর্থাৎ তারা নিশ্চিত নয় পৃথিবী গোলাকার নাকি চ্যাপ্টা। এছাড়াও 2019 সালের একটি জরিপের অনুযায়ী প্রায় 7% ব্রাজিলিয়ান বিশ্বাস করে পৃথিবী চ্যাপ্টা। মধ্যপ্রাচ্য ও কিছু এশিয়ার দেশেও কিছু মানুষ এই ধরনের ধারণাকে সমর্থন করে, তবে সঠিক সংখ্যা নির্ধারণ করা কঠিন।
এখন প্রশ্ন হলো, মানুষ কেন এই ফ্ল্যাট আর্থ থিওরিকে বিশ্বাস করে? আসুন দেখি এর জনপ্রিয় কিছু যুক্তি। নম্বর 1, দৃষ্টিশক্তি দ্বারা পৃথিবী সমতল দেখায়। ফ্ল্যাট আর্থ বিশ্বাসকারীরা বলে থাকেন খালি চোখে পৃথিবীর চ্যাপ্টা মনে হয়। আমরা যখন চারপাশে হাঁটি আমাদের দৃষ্টিতে পৃথিবী সমতল দেখায় এবং কি আমরা হাঁটতে হাঁটতে যত দূরেই যাই না কেন আমরা দেখব আমাদের এই পৃথিবী সমতল। আর এই কারণে যারা ফ্ল্যাট আর্থ থিওরিকে বিশ্বাস করেন তারা বলেন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটাকেই তো বিশ্বাস করব। নাম্বার 2, বিমান চলাচলের পথ। তারা দাবি করেন যে পৃথিবী গোল হলে বিমানগুলোর উড়ানের পথ ভিন্ন হতো এবং দীর্ঘ হওয়া উচিত, কিন্তু তারা বিশ্বাস করে উড়োজাহাজের রুটগুলো পৃথিবীকে চ্যাপ্টা হিসেবে নির্দেশ করে। তার মানে সুন্দর একটি বিমান উড়ল এবং সে একটি দেশ থেকে যে অন্য দেশে গেল, এটা যাওয়া এই কারণেই সম্ভব হয়েছে কারণ পৃথিবী চ্যাপ্টা। যদি পৃথিবী গোল হতো তাহলে এটা সম্ভব হতো না। নাম্বার 3, অ্যান্টার্কটিকার বরফ প্রাচীর। ফ্ল্যাট আর্থ বিশ্বাসকারীদের মতে পৃথিবীর প্রান্তে একটি বিশাল বরফের প্রাচীর রয়েছে অ্যান্টার্কটিকা, যা মহাসাগরকে ধরে রেখেছে। যাই হোক, যারা অ্যান্টার্কটিকায় গিয়েছে তারা তো অবশ্যই এমনটাই মনে করবে এটাই হয়তো পৃথিবীর শেষ স্থান, যেখানে চারিদিকে শুধু বরফ আর বরফ। নাম্বার 4, নাসার ষড়যন্ত্র। তারা বলেন যে নাসা এবং অন্যান্য মহাকাশ সংস্থাগুলো মানুষকে বিভ্রান্ত করছে এবং কম্পিউটার জেনারেটেড ছবি দিয়ে পৃথিবীকে গোলাকার প্রমাণ করতে চাইছে। এছাড়াও আপনি আরেকটি বিষয় জানেন কি, যারা ফ্ল্যাট আর্থ থিওরিকে বিশ্বাস করেন তারা কিন্তু এমনটাই বলে থাকেন গ্র্যাভিটি বলে কোনো কিছুই হয় না এবং চাঁদ আর সূর্য মাত্র 50 কিলোমিটারের ডিস্টেন্সে পৃথিবীর ওপর ঘুরে বেড়াচ্ছে এবং চাঁদ আর সূর্য পৃথিবী থেকে 5500 কিলোমিটারের ওপরে অবস্থান করছে এবং সেইখান থেকেই একটি সার্কুলার মোশনে চাঁদ আর সূর্য পৃথিবীকে আলো দিয়ে থাকে। কিন্তু যেমনটা আমরা বাস্তবে জানি, সূর্য আমাদের পৃথিবীর থেকে 150 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থান করছে আর চাঁদ আমাদের পৃথিবীর থেকে প্রায় 4 লক্ষ কিলোমিটার দূরে অবস্থান করছে। আর এই কারণেই পৃথিবীতে দিন এবং রাত আসে। আর তাছাড়াও সূর্যের আলো গরম হলেও চাঁদের আলো ঠান্ডা। আর এইখানে যুক্তি হিসেবে তারা বলেন, রাতের বেলাতে ঘরের তাপমাত্রা বেশি হলেও বাইরে যখন চাঁদ ওঠে তখন বাইরে তাপমাত্রা কম থাকে এবং দিনের বেলাতে যখন সূর্য ওঠে তখন কিন্তু বাইরে গরম থাকে এবং ঘরের ভেতরে ঠান্ডা থাকে। জানি এই সমস্ত যুক্তি শুনে আপনারও হাসি পাচ্ছে, কিন্তু যারা বিশ্বাস করে তারা সত্যি এমনটাই বিশ্বাস করে। এত সব দাবি সত্ত্বেও আধুনিক বিজ্ঞান ফ্ল্যাট আর্থ থিওরিকে সম্পূর্ণভাবে খণ্ডন করেছে। আসুন দেখে নিন কেন এই থিওরিটি সঠিক নয়।
এক, পৃথিবীর বক্রতা। দীর্ঘ দূরত্বে ভ্রমণের সময় পৃথিবীর বক্রতা স্পষ্টভাবে বোঝা যায়, আর মহাকাশ থেকে তো একেবারেই গোলাকার দেখা যায়। এছাড়াও আপনি সমুদ্রপথে যখন কোনো জাহাজকে দূর থেকে আসতে দেখবেন, তখন দেখবেন সর্বপ্রথমেই জাহাজের ওপরের অংশকে দেখা যাচ্ছে, তারপর সম্পূর্ণ অংশকে ধীরে ধীরে দেখা যাবে। এর থেকেও এটা স্পষ্ট যে আমাদের এই পৃথিবী গোলাকার। 2, মহাকর্ষ। ফ্ল্যাট আর্থ থিওরিতে মহাকর্ষ শক্তিকে ব্যাখ্যা করা যায় না। যদি পৃথিবী চ্যাপ্টা হতো তাহলে মহাকর্ষ সবকিছুকে ডিস্কের কেন্দ্রের দিকে টানত, সারা পৃথিবীতে সমানভাবে নয়। উপগ্রহ ও মহাকাশ চিত্র। হাজার হাজার উপগ্রহ চিত্র এবং মহাকাশ মিশনের ছবিগুলো একেবারে প্রমাণ করছে যে আমাদের এই পৃথিবী গোলাকার। এখন বিজ্ঞানীরা এমনটাও রিসার্চ করে দেখেছেন কেন পৃথিবীর এই অল্প সংখ্যক ব্যক্তি এখনও পর্যন্ত ফ্ল্যাট আর্থ থিওরিকে বিশ্বাস করেন, এর পেছনে কি কারণ আছে? বিশেষজ্ঞরা বলেন এর পেছনে থাকা কারণ বৈজ্ঞানিক প্রতিষ্ঠানকে অবিশ্বাস করা এবং ইন্টারনেটের মাধ্যমে প্রচারিত ষড়যন্ত্রমূলক তথ্য। এখন এই ফ্ল্যাট আর্থ থিওরি যদিও বিজ্ঞান দ্বারা খণ্ডিত হয়েছে, কিন্তু এটি এখনও মানুষের মধ্যে কৌতূহল সৃষ্টি করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে যুগ যুগ ধরে ধারণা কিভাবে টিকে থাকে এবং আমাদের সত্যকে জানতে হলে অবশ্যই প্রমাণের দিকেই যেতে হবে। আপনারা কেউ কি এই ফ্ল্যাট আর্থ থিওরিকে বিশ্বাস করেন, অথবা আপনার পরিচিত কেউ কি বিশ্বাস করে? অবশ্যই আমাকে কমেন্টে জানান। সায়েন্স বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে ভিডিওটিকে শেয়ার করুন। বিজ্ঞান এবং রহস্য নিয়ে আমি এইরকম আরও কন্টেন্ট নিয়ে আসব। Thanks for watching, take care, bye bye.